বন্ধ। বাইকার্স বন্ধুরা, আপনারা একটা সমস্যা ফেস করেন, সেটা হচ্ছে এক্সিলেট বাইক, মানে এফআই বাইক যতগুলো আছে না কেন এই সমস্যাটা কিন্তু আপনারা ফেস করতে পারেন। এটা আগের থেকেই আমি এই রিভিউটা দিচ্ছি এই জন্য যেন আপনারা যেন সমস্যা না পড়েন, সাথে সাথে যেন সমস্যা সমাধান করতে পারেন। আজকে একটা ম্যাজিক দেখাচ্ছি, ম্যাজিকটা কিন্তু অবশ্যই দেখতে হবে। চাবি অন করলাম, স্টার্ট করলাম, ঠিক আছে। স্টার্ট করার পরে আমি যদি এই গাড়িটা কাট করে দিই, বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। আর কিন্তু মা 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 এবার কিন্তু আর স্টার্ট নেবে না, ঠিক আছে। এদিকে আসেন,
নেবে না কতদিন পর্যন্ত, কেন কি না করলে নেবে না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এবার মিটারটা দেখেন, এই যে স্টার্ট কিন্তু আর নেবে না। এবার যত চাবি অন করা, হ্যাঁ, এবার আমার গাড়ি পড়ে গেছে কাইত হইয়া, কিন্তু আর স্টার্ট নিচ্ছে না।
চাবি কিন্তু অন করা।
তা কেন নিচ্ছে না দেখেন, এটা একটা ব্যাক অ্যাঙ্গেল সেন্সর আছে। এই সেন্সরটা মানে গাড়িটাকে বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পরে এখন যতক্ষণে আমরা চাবি অফ না করব ততক্ষণে আর হ্যাঁ অফ না করা পর্যন্ত এর সেন্স আর চলে আসবে না।
অফ করে অন না করবে তার সেন্স ফিরে পাবে না।
এবার অন করলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, ওকে, আবার অন। এবারে আমরা যখন চাপ দেবো তখন কী হবে, স্টার্ট নিল, ঠিক আছে। এই সমস্যাটা কিন্তু আরও একটা জিনিস করলে হয়, যদি যখন ধাম দিয়ে ব্রেক করবেন তখনই কিন্তু এই সমস্যাটা আবার হবে, ঠিক আছে। এই সমস্যাটা হবে মানে বন্ধ হয়ে যাবে, ধাম দিয়ে ব্রেক করার সাথে সাথে স্টার্ট বন্ধ হয়ে যেতে পারে, তখন আবার চাবি অফ করে অন করবেন। এই সমস্যা অনেকেই পড়ছেন, তা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন যদি ভালো লেগে থাকে। আরও যদি কিছু জানার থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলে আসতে পারেন, আমার ইউটিউব চ্যানেল নাম bike servicing bd, এখানে অসংখ্য রিভিউ দেওয়া আছে। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।